সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুস্তাকিম আবির, আপনাদের বাঁশির ইনস্ট্রাক্টর। আজকে আমরা আলোচনা করব কিভাবে সারগাম একটা ফিক্সড টেম্পো কিংবা একটা সুনির্দিষ্ট লয়ের ওপরে বাজানো যায় মেট্রোনমের সাথে। আপনারা যদি সারগাম বাজাতে পারেন তাহলে এখান থেকে আপনারা আপনাদের ভিডিওটি দেখা শুরু করুন, আর যদি বাজাতে না জানেন তাহলে আমাদের পূর্ববর্তী এপিসোডগুলো দেখুন। আমরা এখন আলোচনায় যাচ্ছি মেট্রোনম কি। মেট্রোনম হচ্ছে এমন একটি ডিভাইস বা এমন একটি যন্ত্র যেই যন্ত্রটি টিক টিক সাউন্ড করে কিংবা এক ধরনের একটা নির্দিষ্ট সময় পর পর সে শব্দ উৎপাদন করতে থাকে। তার শব্দের গতিটি যে ব্যবহারকারী সেই ব্যবহারকারী সেট করে দিতে পারে এবং সাধারণত সেটি বিট পার মিনিট বা বিপিএমে এই টেম্পোটি ফিক্স করা হয়। একটা সময় মেট্রোনম একটি ডিভাইসই ছিল, কিন্তু এখন বর্তমান যুগে এসে মেট্রোনম ডিজিটাইজ হয়ে গেছে। নানান ধরনের মেট্রোনম এখন পাওয়া যায় এবং এখনকার মেট্রোনমগুলো আপনি চাইলে কম্পিউটার থেকে অ্যাক্সেস করতে পারেন, কিংবা হচ্ছে মেট্রোনমের বিশেষ বিশেষ অ্যাপও রয়েছে যেগুলো আপনারা আপনাদের মোবাইল ডিভাইস থেকেও ব্যবহার করতে পারেন। মেট্রোনমের মতোই একটা কিছু আন্দালুসিয়ান একজন স্কলার, তার নাম হচ্ছে আব্বাস ইবনে ফিরনাস, যিনি অষ্টাদশ শতকে, অষ্টাদশ না অষ্টম শতকে হচ্ছে যিনি একজন স্কলার ছিলেন, তিনি প্রথম মেট্রোনমের মতো এক ধরনের যন্ত্র আবিষ্কার করেন। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন যে আব্বাস ইবনে ফিরনাস হচ্ছে প্রথম লোক যিনি রাইট ব্রাদার্সেরও প্রায় 1000 বছর আগে বিমান বানানোর প্রথম প্রচেষ্টা চালান এবং তিনি 10 মিনিটের মতো শূন্যে ভেসেছিলেন। যাই হোক, ইয়োহান মাইলজেল নামে একজন জার্মান আবিষ্কারক রয়েছেন যিনি মেট্রোনমকে 1815 সালের দিকে পেটেন্ট করে নেন এবং এটাকে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিংবা মিউজিশিয়ানদের একটি টুল কিংবা একটি যন্ত্র হিসেবে একে পেটেন্ট করে নেন এবং এরপর থেকেই মেট্রোনম সারা পৃথিবী জুড়ে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। মেট্রোনম আমরা কেন ব্যবহার করব? মেট্রোনম ব্যবহার করব কারণ মেট্রোনমের মাধ্যমে আপনার বাজানোর যেই টাইমিং, বিশেষ করে আপনার বাজানো একটি নির্দিষ্ট স্পিড কিংবা সুনির্দিষ্ট গতিতে আপনার বাজানোর যেই দক্ষতা, সেই দক্ষতাকে মেট্রোনম বৃদ্ধি করে এবং আপনার যেই লয় এবং তাল এবং এর পাশাপাশি আপনার টাইমিং এবং হচ্ছে যে গতি, এগুলোর যে আপনার সেন্স রয়েছে কিংবা এগুলো বোঝার যে ক্ষমতা রয়েছে, এই সক্ষমতাকে মেট্রোনম বাড়িয়ে তুলবে। এছাড়াও যদি আপনি কোনো গান কম্পোজ করেন কিংবা আপনি যদি কোনো গান বা সুর লিখেন, তাহলে মেট্রোনমের মাধ্যমে আপনারা সেই গানের জন্যে রেফারেন্স হিসেবে একটি গতিকে মেট্রোনম দ্বারা নির্বাচন করতে পারেন।
তো আমরা খুব ভালোভাবে পরবর্তী সময় ইন্টারমিডিয়েট কিংবা অ্যাডভান্স লেভেলে গিয়ে তাল এবং লয়ের সাথে বাজানোর প্র্যাকটিস করব এবং তার আগে আমাদেরকে যেটা করতে হবে, মেট্রোনমের সাথে বাজিয়ে আমাদের লয়ের ধারণা এবং হচ্ছে আমাদের টাইমিংগুলো ঠিক করে নিতে হবে। তাহলে আমরা মেট্রোনমের সাথে কিভাবে প্র্যাকটিস করব বা অনুশীলন করব বাঁশি সারগাম, সেই আলোচনায় যাচ্ছি। আজকে আমি মেট্রোনম হিসেবে সাউন্ড ব্র্যানার মেট্রোনম ব্যবহার করছি, যেটা আপনারা গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন, অথবা স্টেজ মেট্রোনম নামেও একটা বেশ ভালো মেট্রোনম রয়েছে যেটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, অথবা আপনারা গুগল করতে পারেন, সার্চ বারে গিয়ে লিখবেন মেট্রোনম, তাহলেই চলে আসবে। তো আমরা আমাদের মেট্রোনমকে চালু করে প্রথমে 80 বিট পার মিনিট অর্থাৎ 80 BPM এ আমরা আমাদের গতিটাকে, টেম্পোটাকে সেট করব এবং টেম্পোটা থাকবে 4/4 টাইম সিগনেচারে। 4/4 টাইম সিগনেচার হচ্ছে যেখানে আপনার একটি মেজার বা একটি ব্লকের ভেতরে চারটি কোয়ার্টার নোট থাকে। যেমন আমরা যদি সাউন্ডটা শুনি তাহলে কিভাবে বেজে চলেছে শুনি, 1 2 3 4, 1 2 3 4। এখানে আমাদের সার্কেলে চারটি নোট কিংবা চারটি কোয়ার্টার নোট রয়েছে, বা একে আমরা বিটও বলতে পারি, চারটি বিট রয়েছে। এটাই হচ্ছে 4/4 টাইম সিগনেচার। তাহলে আমরা যদি সাউন্ডটা খেয়াল করি মেট্রোনমের, tick tock tock tock, tick tock tock tock, 1 2 3 4, tick tock tock tock. আমরা আমাদের সারগামটি শুরু করব যেই আমাদের সার্কেলের প্রথম যেই বিটটি আছে টিক এই সাউন্ডটির ওপরে। মনে রাখবো যে ঠিক টিক সাউন্ডটির ওপরেই আমাদের সারগাম হবে, এটা শোনার পরে আমাদের নোটগুলো শুরু করা যাবে না। তাহলে জিনিসটা কেমন হবে, টিক টক টক টক, সা ধরে রাখবো, তারপর রে, টক টক টক, গা মা। এভাবে আমরা প্রত্যেক ফার্স্ট বিটে, সার্কেলের প্রথম বিটে আমরা আমাদের সারগামটিকে চেঞ্জ করে নিয়ে যাব। তাহলে আমরা সারগাম শুরু করি।
আপনাদের যেটা করতে হবে, এক বসায় এভাবে 100 বার সারগাম বাজাতে হবে। এটাই আপনাদের অনুশীলন। আমরা আমাদের সারগামকে মেট্রোনমের সাথে এই গতি রেখে আমাদের নোটের গতিকে ডাবল করে দিতে পারি, অর্থাৎ দ্বিগুণ করতে পারি। সেটা কিভাবে? আমরা এখন আমাদের সার্কেলের প্রথম বিটে প্রত্যেকবার আমাদের স্বর বা নোটকে চেঞ্জ করে যাচ্ছি। 2 3 4 1 2 3 4। এইবারে আমরা 1 এবং 3 নম্বর বিটে আমাদের নোটগুলোকে চেঞ্জ করে আমরা আমাদের গতিটাকে দ্বিগুণ করে দিব। 1 2 3 4 1 2 3 4। সা রে গা মা পা ধা নি সা, এভাবে। তাহলে আমরা বাজাই। এবারে আমরা আমাদের গতিকে এরও দ্বিগুণ করব। তাহলে কি করতে হবে আমাদেরকে আমাদের সার্কেলের প্রত্যেকটি বিটে নোটগুলো চেঞ্জ করে নিতে হবে। তাহলে কেমন হবে? 1 2 3 4, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। চলুন বাজাতে চেষ্টা করি।
আমরা আমাদের সারগামকে এরও দ্বিগুণ করতে পারি। কিভাবে এর চেয়েও দ্বিগুণভাবে বাজানো যায় সেটা আপনারা নিজেরাই বের করবেন এবং নিজেরাই বাজিয়ে সেটা প্র্যাকটিস করবেন। এর পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, যখন 80 BPM টেম্পোতে আপনাদের সারগাম খুব সহজ হয়ে আসবে, তখন আপনারা এখান থেকে বাড়িয়ে 90 অথবা 100 BPM-এ অনুশীলন করতে পারেন। আপনারা আপনাদের গতিকে খুব ধীরে ধীরে বাড়াবেন এবং মনে রাখবেন আপনাদের নোটগুলো খুব পারফেক্টলি বাজাতে হবে। আমাদের মূল উদ্দেশ্য সেটাই। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।